বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য আগামীকাল মঙ্গলবার লন্ডন যাচ্ছেন। বিএনপির নেতারা জানিয়েছেন, কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে রাত 10টায় তিনি ঢাকা ত্যাগ করবেন। লন্ডনে পৌঁছে সরাসরি তাঁকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখান থেকে যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হসপিটালে লিভার প্রতিস্থাপন সহ উন্নত চিকিৎসা নেওয়ার পরিকল্পনা রয়েছে। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস সহ নানা জটিল রোগে ভুগছেন। এর আগে তাঁর শরীরে রক্তনালীতে সফল অস্ত্রোপচার হয়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন, লিভার প্রতিস্থাপনের পর সম্পূর্ণ সুস্থ হতে কয়েক মাস সময় লাগতে পারে। খালেদা জিয়ার সফরে তাঁর পরিবারের সদস্য ও চিকিৎসকরা সঙ্গে থাকবেন। যুক্তরাজ্যে পৌঁছে বড় ছেলে তারেক রহমানের সঙ্গে ৭ বছর পর তাঁর দেখা হবে। চিকিৎসা শেষে ওমরা হজ পালন করে দেশে ফেরার পরিকল্পনা রয়েছে তাঁর। ২০২৪ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর আদালত খালেদা জিয়ার মামলার রায় বাতিল করেন। এরপর থেকে তাঁর বিদেশে চিকিৎসার পথ সুগম হয়।